আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে সকালে বাচ্চাদের জন্য এখানে এগ স্যান্ডউইচটা করছি। এটা হচ্ছে আমাদের ঘরের গো টু স্যান্ডউইচ। দেশে থাকতেও দেখা যেত যে খুব শখ করে এই স্যান্ডউইচটা খেতাম। এখন অবশ্য এরকম ভালো লাগা কাজ করে না, কেন জানি না। আগে দেশে থাকতে মানে এই স্যান্ডউইচটা এত ভাল লাগতো। আর বিশেষ করে আমার মামা যখন আসতেন মৌলভীবাজার থেকে, বেঙ্গল থেকে বড় ব্রেড নিয়ে আসতেন আর বলতেন যে স্যান্ডউইচটা বানাও। তো আমিও খুব খুশি হয়ে বানিয়ে দিতাম। ডিম যদিও বা ঘরে হেল্পিং হ্যান্ড যে থাকতো বানিয়ে দিত, তারপরে আমি জাস্ট স্যান্ডউইচ মেকারে ভরে ভরে আর কি মামাকে বানিয়ে খাওয়াতাম, আর মামা অনেক খুশি হয়ে খেতেন। তো যাই হোক, আজকে ছিল ছুটির দিন আর এখানে আমাদের গ্যারাজের অবস্থা দেখতে পাচ্ছেন, একদম ভয়াবহ অবস্থা। তো আদিয়ানে বাবা লেগে পড়েছেন গ্যারাজের কোন টুকিটাকি কাজ করতে, আর আমিও ঘর ক্লিনিংয়ের কাজে লেগে পড়েছি।
অগাস্ট মাসের মাঝামাঝি চলে এসেছি আর এখন আমি ঘরের কাজকর্ম করছি। এখন এত বেশি রোদ ওঠে না, আজকে 70 ডিগ্রি। তো বাকি যে লেফট ওভার ইয়ে ছিল কমফোর্টার, তারপরে কি বলে থ্রো ব্ল্যাঙ্কেট, এগুলো সব ওয়াশ করে দিচ্ছি আমি প্রত্যেক সামার আসলেই। একদম কুইল থেকে শুরু করে এক্সট্রা কমফোর্টার সব ধুয়ে দেই। এক্সট্রা কমফোর্টার বলতে কি, কমফোর্টার তো সুইচ করা হয়, মানে ইউজ করা হয়, আর বডির একটা ডেড স্কিন থাকে, একটা ফাঙ্কি স্মেল থাকে, ওইগুলো ওয়াশ না করলে যায় না। রোদে দিলেও দেখা যায় ওই রকম ফ্রেশনেসটা আসে না। তো আমার যেহেতু ওয়াশার ড্রায়ার দুইটাই মাশাআল্লাহ অনেক বড় বড়, দেখা যায় আমি সবসময় ওয়াশ করতেই থাকি। কারণ বাচ্চারা দেখা যায় পাঁচ রাখ বিশেষ করে শিশি করে দিলে ওই স্মেলটা যেতে চায় না ওয়াশ না করা পর্যন্ত, আর বমি তো আর আছেই। তো এখন যদি কড়া রোদ থাকতো হয়তো বা একটু ভালো হতো। তো আমি পুরো সপ্তাহ জুড়ে একটা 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 করে ওয়াশ করে করে কমাচ্ছি। আজকে সব জায়নামাজ ধুয়ে দিয়েছি, হেভিটা একটু বাইরে দিয়েছি, একটু ড্রাই হয়ে গেলে দেন ড্রায়ারে দিয়ে দিব, দেন সুন্দর করে শুকিয়ে যাবে। এগুলো হালকা শুকাই, এরকম না যে পুরোটা শুকাই, কারণ বাতাসে শুকালে দেখা যায় ড্রায়ারে যে শুকানোর পর একটা ফ্রেশনেস আসে ওই রকমটা আসে না। তো এই জন্য বাতাসে হাফ ডান করে তারপরে ড্রায়ারে দিয়ে দিই। আর এই যে এখানে আরও থ্রো ব্ল্যাঙ্কেট এগুলো নিয়ে এসেছি। এরপরে আজরাকে একটা স্কুল ব্যাগ, এটা স্কুল ব্যাগ না লাইক ও খেলনা টালনা ক্যারি করে, তো এটা ওয়াশ করব, দুধ পরে গন্ধ হয়ে গিয়েছে। আর এইগুলো হচ্ছে আমরা সোফায় টিভি দেখি বসে বসে, তো এগুলো ওয়াশ করছি। মানে কন্টিনিউ ওয়াশিংয়ের উপর আছি আজকে কয়েকদিন ধরেই, মানে পুরো বাসার পাপুসগুলো ওয়াশ করে দিয়েছি।
আর এই যে এখন একটা লোড দিলাম, সব বেডশিট এনেছি।
এই ভ্লগটা আমার অগাস্ট মাসের করা, বুঝতেই পারছেন, আর এখন আপলোড করছি। আমি এতটাই এখন বিহাইন্ড পড়ে গিয়েছি। তো যাই হোক, ঘরের যেদিন কাজকর্ম থাকে তখন দেখা যায় রান্নাবান্না তো ওইভাবে ফোকাস করা যায় না। তো আজকে শর্টকাটে একদম দুপুরের খাবার খাবো, আর সেটার জন্য ভর্তা করছি। মনে হলো ভর্তাই ইজি রাউট, আর বাচ্চাদেরকে বাইরে থেকে খাবার অর্ডার করে খাইয়ে ফেলবো, বা ফ্রোজেন কোনো কিছু তো আছেই, পিৎজা থেকে শুরু করে সবই রাখা ফ্রিজে, একটা কিছু দিয়ে ম্যানেজ হয়ে যাবে। তো এখানে আমি লটিয়া শুটকি বের করেছিলাম, আর লটিয়া শুটকিগুলোকে এভাবে হালকা খোলায় টেলে তারপরে ধুয়ে নিয়েছি। আর এভাবে করলে দেখা যায় যে শুটকির একটা সুন্দর টেক্সচারও হয়, বা ভর্তা খেতেও ভালো লাগে, বা আপনি ভুনা করলেও খেতে ভালো লাগে, বিশেষ করে লটিয়া শুটকির ক্ষেত্রে। তো এটা আমি ধুয়ে ফেলেছিলাম। তারপরে এখন হালকা তেল দিয়ে এখন লটিয়া শুটকিগুলোকে আরও মুচমুচে করে ভেজে নিচ্ছি। বেশি একটা আবার মুচমুচে করতে যাব না, মনে করেন 4-5 minute বা মানে লো টু মিডিয়াম হিটে আর কি ভেজেছি লাল করে, তারপর আলাদা একটা প্যানে নিয়ে নিয়েছি।
Mom, clean up Aaron now.
তো এখন সেম প্যানে আরও তেল দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ একটু বেশি করে, রসুন প্রায় এক মুঠোর মতো কুচি করে নিয়েছি। তারপরে এখন ভালো করে ভেজে নিব, আর এভাবে ভেজে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত আর কি ভাজবো। যখন দেখবেন যে একদম অলমোস্ট বেরেস্তা টাইপের হয়ে যাবে, তখন বুঝতে হবে যে এটা ভর্তার জন্য রেডি। সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আপনারা চাইলে শুকনো মরিচ দিয়েও করতে পারেন। তো কাঁচামরিচগুলো একটু ফাটিয়ে দিবেন, নয়তো বা চোখে মুখে পড়বে। তো আমি তেল থেকে একটু সরিয়ে ভালো করে তুলে নিচ্ছি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে, কারণ অলরেডি যে লটিয়া শুটকিটা ভেজেছি ওটা অয়েলি। আমার আজরাক আমার সাথে ভয়েস ওভারে।
Hello, Mr. Bobby Wolfie Foxy.
ওকে, তো তেলটা ভালো করে চেপে চেপে আমি নিংড়ে নিচ্ছি, আর এখন হচ্ছে ভেজে রাখা লটিয়া শুটকির মধ্যে দিয়ে দিচ্ছি। আসলে যখন ঝটপট খাবার দাবার হয়, আমার কাছে মনে হয় ভর্তার উপরে আর কোনো কিছুই নেই, আর ঝটপট হয়েও যায় আর খাওয়াও হয়ে যায় পেট ভরে। আর পাতলা ডালও করেছি যাতে বাচ্চারা চাইলেও খেতে পারে পাতলা ডালটা। তো এখন একটা ফুড প্রসেসরের মধ্যে নিয়ে নিয়েছি। আমার এটা নিনজা ব্র্যান্ডের, আজকে মনে করেন কত বছর, এই ঘরে আসার পরেই আমি কিনেছিলাম, 8 বছরের, সরি 2015 থেকে এটা ইউজ করছি, এখন কত হলো 2024, so অনেক দিন হয়ে যাচ্ছে।
Daddy? Daddy? Where are you? Are you trying to kiss me?
তো এখন গ্রাইন্ড করে নিয়েছি, আর সাথে কিন্তু আমি এক্সট্রা আরও পেঁয়াজ দিয়ে দিয়েছি কুচি করে, এতে করে একটা ক্রাঞ্চ আসবে।
Dad trying to kiss me? I'm here.
তারপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল, একটু ভালো কোয়ালিটির সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সরিষার তেলের একটা ঝাঁঝ পাবেন। এত ভালো লাগে এই ভর্তাটা। কারা কারা এভাবে ট্রাই করেছেন কমেন্ট করে জানাতে পারেন, আর কাদের কাছে নতুন লাগছে তারাও কমেন্ট করে জানাতে পারেন। একদম মানে রেসিপি তো অনেকই দেখা হয়, কিন্তু রান্নাবান্না করার সময় দেখা যায় নিজের আইডিয়ায় নিজের মতো করে করা হয়ে যায়। তো এখন আমি হচ্ছে ফ্রোজেন শিম দিয়ে ভর্তা করব। আর এই শিমগুলো আমি কাঁচাই রেখে দিয়েছিলাম কয়েকটা এরকম জিপলকের ব্যাগে ভরে, যাতে করে আমি ভর্তা খেতে পারি। আর রান্না করার জন্য কয়েকটা আমি এরকম একটু ভাপ দিয়ে রাখি আর কি। তো একটু পুরা পুরা করে নিয়েছি, যেহেতু ফ্রোজেন এই জন্য আপনার একটু পানিও ছাড়ে, তো একদম লো হিটে এগুলোকে ভর্তাটা করছি আর কি। আর ফ্রেশ দিয়ে করলে তো আপনার একটু পানি দিয়ে বসিয়ে দিবেন তাহলে হয়ে যাবে। আর শেষের দিকে একটু পুরা লাগিয়ে নেবেন, that's it, R ready হয়ে গেল। এখন সেম ওয়েতে আমি একটু তেল দিয়ে দিয়েছি, সাথে রসুনের কোষ দিয়েছি বেশ কয়েকটা, পেঁয়াজও দিয়েছি, সাথে এখানে বোম্বাই মরিচ দিয়েছি, এটা মাস্ট দিবেন, নাগামরিচ যেটাকে বলে আর কি। আর সাথে দিয়ে দিয়েছি বেশি করে ধনে পাতা আমার গার্ডেনের, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। একটু মানে কালারটা চেঞ্জ হবে আর কি, এত বেশি কুক করতে হবে না। এই ভর্তাটা আসলে বলতে গেলে আমি আমার মতোই করি সবসময়, এটা আমার মন গড়া রেসিপি বলতে পারেন, খুবই খুবই মজা হয়। তো বুশরাকে ওই দিন বলছিলাম, ও বলছিল ওর গার্ডেনে অনেকগুলো শিম হয়েছে, তো বলছিলাম এইভাবে ট্রাই করার জন্য। পরে ও বলেছে আপু এত ভালো হয়েছে ভর্তাটা। তো যাই হোক, এখানে আমি লবণও দিয়ে দিলাম আন্দাজ করে, আর সরিষার তেল একটু বেশি করে দিয়েছি। দিয়ে ব্যাস আমার নিনজা প্রসেসরটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটায়ও এটা এভাবে ব্লেন্ড করে নিতে পারেন। আর এই দুইটা ভর্তাই কিন্তু রেগুলার ফ্রিজে রেখে আপনারা অনেক দিন খেতে পারবেন, যেহেতু এটা ভাজা, যদিও বা লটিয়া শুটকিতে কাঁচা পেঁয়াজ দিয়েছি, আপনারা কাঁচা পেঁয়াজটা যদি সাথে সাথে অ্যাড না করে যখন খাবেন তখন অ্যাড করে খান, তাহলে সেই ভর্তাটাও কিন্তু আপনারা রেগুলার ফ্রিজে অনেক দিন রেখে খেতে পারবেন। তো এই তো রেডি হয়ে গেল মজাদার দুইটা ভর্তা। আমরা পেট ভরে আলহামদুলিল্লাহ ভাত খেয়েছি। আর ভাত টাত খেয়ে, এটা ছিল বিকেলবেলা, এর ভেতরে কিন্তু অনেক কাজ করেছি, কাজ করা হিসেব নেই, ক্যামেরা বন্দি করা তো অসম্ভব, নন স্টপ কাজ করেছি, কারণ এই সামার তো বিয়ে শাদি প্রোগ্রামে গেল, তো এজন্য দেখা গিয়েছে ঘরে আমি আপনাদেরকে আগেও বলেছি যে অনেক কাজ জমা পড়ে গিয়েছে। আর এই কাজগুলো আমাকে খুব
I'll do that. Mommy, I'm going to talk to deer.
Okay okay wait, এই কাজগুলো যত সময় পর্যন্ত না আমি করতে পারবো আমার ভেতরটা আসলে ওইভাবে শান্তি পাচ্ছিলাম না। কাদের কাদের এরকম হয়, কাজ জমা থাকলে শান্তি পাওয়া যায় না, কমেন্ট করে জানাতে পারেন। আদিয়ানে বাবা বলবেন এটা আমার মানসিক রোগ। তা আমি সবসময় বলি আমরা মহিলারা এরকমই, কোনো কাজ মানে হাতে থাকলে বা ওইটা করতে লাগলে ওইটার চিন্তা মাথা থেকে যায় না। বাট ও বলে তুমি একটু এক্সট্রা একটু একটু বেশি করো। বাট আমি যখনই আমার ফ্রেন্ড সার্কেল বা পরিচিত কারোর সাথে কথা বলি ওরাও সেম বলে। তো কে কাকে বুঝাবে, ওনার মতে আর কি আমি মনে হয় একমাত্র মানুষ যে এরকম করি। আমি বলি আমার থেকে আরও বেশি পাগল অনেক মানুষই আছে, আমি তো কিছুই না। তো যাই হোক, করার পরে কিন্তু যে একটা শান্তি মিলে সেটা কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করে, মনে হয় আল্লাহ আমি কত শান্তিতে আছি, মানসিক প্রশান্তিতে। তো এখন একটা জিনিস ক্লিন করতে গেলে আমি বলি এটাকে কনমারি মেথড বলে।
যে জায়গাটা আপনি পরিষ্কার করবেন সেই জায়গা পুরোটা এমটি করে তারপরে কিন্তু ক্লিন করলে দেখা যায় আপনি বুঝতে পারবেন কি আছে কি না আছে, কি ফেলতে হবে বা কি রাখতে হবে। আর এই বড় বড় ব্যাগগুলো কিন্তু আমি অ্যামাজন থেকে অর্ডার করে নিয়ে এসেছিলাম। 6টার না 8টার প্যাকেট, খুবই ভালো কোয়ালিটির। এর আগেও আমি এনেছিলাম, এগুলোর কোয়ালিটি তেমন একটা ভালো ছিল না। তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। এগুলোতে মনে করেন বড় থ্রো ব্ল্যাঙ্কেট বা কমফোর্টার এগুলো রাখতে খুব ইজি হয়। তো যেহেতু ক্লিন আপ করছি, সবগুলো রুমই মোটামুটি মেসি করে ফেলেছি, কারণ প্রত্যেকটা ক্লোজেটের কাপড় আমি বের করেছি, বের করে করে তারপরে হচ্ছে অর্গানাইজ করছি। যদিও বা এটা একদিনের কাজ না, পুরো সপ্তাহ লেগে গিয়েছে। তো আপনাদের সাথে জাস্ট দুইটা ক্লোজেট ডান করেছি, যে দুইটা, এই দুইটা share করছি, নয়তো বা মেসি দেখে ভাববেন যে আল্লাহ after effect না দেখলে শান্তি পাওয়া যায় না।
Mommy, I love you. I'm a star. My quest.
তো এই তো আমার কমফোর্টারের ক্লোজেটটা মোটামুটি পুরোটাই অর্গানাইজ মাশাল্লাহ। আর এই পাশটা হচ্ছে আমি এক্সট্রা বেডশিট, I mean আমাদের যে 3 সাইজের বেড আমার ঘরে, কুইন, কিং, ফুল, 3 সাইজেরই বেডশিট আছে। তো এগুলো দেখে দেখে রেখেছি। এখন আমি চিন্তা করছি ট্যাগ লাগিয়ে রাখতে, যাতে করে আমার চিনতে সুবিধা হয়। আর নিচে এক্সট্রা পিলো, তারপরে আমাদের উমরার কাপড় একসাথে রেখে দিয়েছি। আর এই হচ্ছে আমার ফালাকের ক্লজেট। I wish ভিডিওতে যেরকম 1 মিনিটের ভেতরে সব দেখিয়ে দিচ্ছি ওই রকমটা কাজ <laughs> কমপ্লিট হয়ে যেত। যেটা বললাম আমি এক সপ্তাহ নিরলস কাজ করেছি, মানে কোনো ব্রেক দেইনি, জাস্ট খেয়েছি, বাচ্চাদেরকে টেক কেয়ার করেছি, আবার কাজে লেগে পড়েছি, এরকম অবস্থা। কিন্তু এই যে আফটার <laughs> যে মানে ডান বা অর্গানাইজড যে সিচুয়েশান দেখতে এত শান্তি লেগেছে, মনে হয় এখন ঘুমালেও আরামে ঘুমাতে পারি, এরকম অবস্থা। তো এটা ছিল এর পরের দিনের একটা উইকেন্ডের একটা ক্লিপ। তো আমাদের মিশিগান ওয়ারেনের বার্থডে ছিল, ওয়ারেন সিটির। তো এই জন্য এখানে একটা কার্নিভালের মতো ওরা করেছে, প্রত্যেক বছরই এরকম করে থাকে। আর এখানে কিন্তু ওরা ফায়ারওয়ার্কসও করেছে। গতকালকে আমরা এমনিতে বের হয়েছিলাম তো রাতের বেলা, আর দেখেছি যে এত বড় করে ফায়ারওয়ার্কস আর হচ্ছে আপনার কার্নিভালের মতো। তো ভাবলাম বাচ্চারা এনজয় করবে, কারণ সামারও শেষ হয়ে যাচ্ছে, এই বছর ওদেরকে এরকম কোনো কার্নিভাল বা ইংল্যান্ডে বুশারা বলে যে ফান ফেয়ারে নিয়ে যাওয়া হয়নি। তো ভাবলাম ওরা এনজয় করবে। আর আমার আদিয়ানকে দেখা যেত ছোটোবেলা থেকেই প্রত্যেক কার্নিভালে এভরি ইয়ার সামারে 2 থেকে 3 বার নিয়ে যেতাম। ফালাক আজরাক হওয়ার পরে আসলে এই ফার্স্ট টাইম I think আসছি, না এর আগে এসেছি, আমি ভুলেও গিয়েছি, আমার শর্ট টার্ম মেমোরি হয়ে গিয়েছে, এখন মনেও রাখতে পারি না সব কিছু। তো যাই হোক, ওরা খুবই এনজয় করেছে। তো আজরাক সোনা এই প্লেন রাইডে যেতে চেয়েছিল, তো ওকে আরেকটা বাচ্চার পাশে বসিয়ে দিয়েছি, ও খুবই এনজয় করেছে। তো ওর মজার ব্যাপার হলো যে বেশ কয়েকটা রাইডে যেতে পারেনি ওর হাইটের জন্য, অল্পের জন্য যেতে পারে না। আর আমার ফালাকের সাহস দেখুন, মাশাআল্লাহ, এত উঁচু স্লাইড থেকে ও পড়েছে। মানে ও হচ্ছে ছেলেদের মতো, মানে এত সাহস, এত সাহস, আমি নিজেই ভয় পেয়ে যাই সামটাইম ওর সাহস দেখে। তো এই তো এখন যাচ্ছে হচ্ছে আপনার এটা মেজের মতো, এইটাতে মনে হয় 3 থেকে 4 বার গিয়েছে। আর এই প্রত্যেকটা রাইডে আপনার টিকিট করে, টোকেন আর কি, টিকিট করে তারপরে দিতে যেতে হয়। আর এখন সব কিছু এত এক্সপেন্সিভ হয়েছে, মানে বলে বোঝানোর মতো না। প্রত্যেকটা রাইডেই মনে করেন পার পারসন মনে হয় 3টা না 4টা টিকিট, আর এক একটা টিকিটের দাম কত করেছিল, $2 না $3 করেছিল। সো পুরো মানে আবার যদি জাস্ট রিস্টব্যান্ড নেন তাহলে পার পারসন 30 or $35 করে। আর এই যে একটা রাইড, এইটা দেখতে পাচ্ছেন, এইটাতে চড়ে আমার যে অবস্থা হয়েছিল রাব্বুল আলামিন, এই যে আমার হাতের 12টা বাজিয়ে দিয়েছি। আমার ছোট বোন বুশরার বান্ধবী বুশরা যে, ওকে পেয়ে গিয়েছিলাম, পেয়ে তারপরে দুই বোন মিলে উঠেছি রাইডে। আমি জাস্ট আদিয়ানকে বলেছিলাম আর এই হাতটা একটু রেকর্ড করে দেওয়ার জন্য, যদিও বা ভিডিওতে এত বোঝা যাচ্ছে না। আমি তখন ভেবেছি আমার হাত মনে হয় ভেঙেই পড়েছে। তো ও দুইজন মিলে আমরা এত এক্সাইটেড হয়েছিলাম যে বলছিলাম যে চলো আমরা রাইডে উঠি। আমি অবশ্য আগে অনেক স্কেরি স্কেরি রাইড চড়েছি, ডিজনিতে যত বড় উঁচু উঁচু রোলার কোস্টার ওইগুলোও চড়েছি, কিন্তু এখন কেন জানি না ভয় লাগে। তো যেটা বলছিলাম, আমি আর ও উঠেছি, আর উঠার পরেই যে শুরু হয়েছে সার্কল করা, ভেবেছি তো আমি মনে হয় চিৎকার করতে করতে আমি মনে হয় এখানেই শেষ হয়ে যাব। আর নামার পরে দেখি হাতের মধ্যে আমার পার্স ছিল, পার্সের চেইনে পুরো হাত একদম ডেন্ট হয়ে গিয়েছে। এখন অবধি আমার হাতের এটা ঠিক হয়নি, শুকিয়ে জায়গার মানে চামড়ার এটা মাংস মনে হয় মরে গিয়েছে ওর সামথিং, এখনও চামড়া উঠছে। অগাস্টের কাহিনী, এখন তো সেপ্টেম্বর এন্ড হয়ে যাচ্ছে, স্টিল now recovering. তো আজকের মতো এতটুকুই। শেষের দিকে এসে আমরা একটু খাওয়া দাওয়া করলাম। ডেভ হাট চিকেন, এটা হচ্ছে আপনার হালাল, খুবই মজা ছিল। প্লাস হচ্ছে এখানে একজন আপুর সাথেও দেখা হয়েছে, খুবই ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।